আসসালামু আলাইকুম, ক্যাডেট ম্যাথ একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আরাফাত সরকার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটির নাম হচ্ছে মৌলিক সংখ্যা। তো মূলত তোমরা যারা ক্লাস 4, 5 অথবা 6-এ পড়ছো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি টপিক হচ্ছে মৌলিক সংখ্যা। কারণটি হচ্ছে তোমরা যারা 4, 5-এ পড়ছো, যারা হচ্ছে ক্যাডেটের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ অথবা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য হচ্ছে পূর্ব প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমাদের জন্য আসলে মৌলিক সংখ্যাটা খুবই ইম্পর্টেন্ট। আর যারা ক্যাডেটের জন্য প্রস্তুতি নিচ্ছই, ক্লাস 6-এ পড়ছো, তোমাদের জন্য তো আরো বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা জানতে গেলে প্রথমে আমাদের আগে জানতে হবে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যাটি হচ্ছে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যাকে মূলত স্বাভাবিক সংখ্যা বলা হয়। তো স্বাভাবিক সংখ্যাকে আমরা যদি চিন্তা করি তাহলে এটিকে আমরা তিন ভাবে ভাগ করতে পারি, তিন ভাগে ভাগ করতে পারি। এই স্বাভাবিক সংখ্যাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে এক, যেটি কোনো মৌলিক সংখ্যাও না এবং কোনো যৌগিক সংখ্যাও না, এটি হচ্ছে এক। আরেকটি হচ্ছে মৌলিক সংখ্যা, যেটি এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে কি, যেটি এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এবং আরেকটি হচ্ছে যৌগিক সংখ্যা, আরেকটি হচ্ছে, তাহলে যৌগিক সংখ্যাটি কোনটা? যৌগিক সংখ্যা হচ্ছে যেটি এক এবং মৌলিক সংখ্যা ছাড়া বাকি যেগুলো সংখ্যা থাকবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা থাকবে, সেগুলোই হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে আমরা কি কি বুঝলাম এখানে? মূলত স্বাভাবিক সংখ্যা একটি হচ্ছে এক, একটি হচ্ছে মৌলিক সংখ্যা এবং একটি যৌগিক সংখ্যা। এক হচ্ছে মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না। মৌলিক সংখ্যা হচ্ছে এক এবং ওই সংখ্যা ছাড়া, ওই সংখ্যা দিয়ে ভাগ করা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। আরেকটি হচ্ছে যৌগিক সংখ্যা। এখন যেটি শিখবো সেটি হচ্ছে মৌলিক সংখ্যা বের করার টিপস।
মৌলিক সংখ্যা বের করার কিছু কৌশল আছে। একটি কৌশল হচ্ছে, সেটি হচ্ছে যে একটি সূত্র আছে, সেটি হচ্ছে 6n ± 1। তোমরা যদি 6n ± 1 এই সূত্র দ্বারা মৌলিক সংখ্যা বের করতে চাও, তাহলে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে যে 2 এবং 3 এই দুটি মৌলিক সংখ্যা এই সূত্র দিয়ে প্রয়োগ করা যায় না। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে 5 এবং 7 দ্বারা ভাগ যে সংখ্যাগুলো করা যাবে সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হবে না। মানে এই সূত্রের নিয়ম আর কি, যেটা বললাম। তো তাহলে সূত্রটি হচ্ছে 6n ± 1। 6n ± 1 এই সূত্রতে আমি যেটা বললাম সেটা আবার রিপিট করছি, সেটা হচ্ছে 2 এবং 3, 2 এবং 3 এই সূত্র দিয়ে প্রয়োগ করা যাবে না। এবং আরেকটি নিয়ম হচ্ছে 5 এবং 7, 5 এবং 7 দ্বারা বিভাজ্য যেটা হবে সেটা অবশ্যই মৌলিক সংখ্যা হবে না। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এখন এই n এর মান কত হবে? n এর মান মূলত n এর মান হচ্ছে 0, 1, 2, 3, 4, 5, অনেক হতে পারে। তাহলে ধরো আমি n এর মান বসাচ্ছি হচ্ছে 1, তাহলে আমার সূত্র অনুযায়ী কি হচ্ছে 6 গুণন 1, ব্র্যাকেট দিলাম প্লাস মাইনাস 1, তাহলে কত হচ্ছে 6 প্লাস 1 সমান সমান হচ্ছে 7, আবার 6 মাইনাস 1 সমান সমান হচ্ছে 5। তাহলে 7 এবং 5 কি মৌলিক সংখ্যা। আবার এন সমান সমান ধরলাম হচ্ছে 2, তাহলে আমার সংখ্যাটা কি আসতেছে 6 গুণন 2 প্লাস মাইনাস 1। তাহলে এখানে আসতেছে হচ্ছে 12 প্লাস 1, আরেকটা আসতেছে হচ্ছে 12 মাইনাস 1, তাহলে একটা আসতেছে হচ্ছে 13, আর একটা আসতেছে হচ্ছে 11। তাহলে এখানে 11 এবং 13 হচ্ছে মৌলিক সংখ্যা। তো এইভাবে মূলত এই সূত্র দিয়ে আমরা হচ্ছে মৌলিক সংখ্যা বের করতে পারি। তো এখানে একটা জিনিস অবশ্যই যেটা বারবার বলছি সেটা হচ্ছে 5 এবং 7 দ্বারা যেটি বিভাজ্য হবে সেটি মৌলিক সংখ্যা হবে না, এটা মাথায় রাখতে হবে। তো এটা হচ্ছে একটা সূত্র। আরেকটা বিষয় আমরা মনে রাখার কৌশল হিসেবে মনে রাখতে পারি, সেটা হচ্ছে যে আমরা যেরকম মোবাইলের নাম্বার মনে রাখি ঠিক সেভাবে আমরা মোবাইলের নাম্বারের মতো করে 0 থেকে 10 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, 10 থেকে 11 থেকে 20 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, 21 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, এভাবে আমরা পার্ট টু পার্ট করে হচ্ছে মৌলিক সংখ্যাটা মনে রাখতে পারি। যেমন ধরো 1 থেকে 100 পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা আছে হচ্ছে কয়টি? 25টি, 25টি। এবং ধরো 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 22টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার মোবাইল নাম্বারটা হচ্ছে যে আমি এখানে লিখে রাখছি 4422322321। এটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যাগুলো মনে রাখার টিপস, মনে রাখার একটা মোবাইল নাম্বার ধরো। তাহলে এখানে কি হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে, 10 থেকে 20 পর্যন্ত এখানে 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে, এখানে 10 থেকে 20 পর্যন্ত 4টি আছে, এখানে 20 থেকে 30 পর্যন্ত 2টি আছে, এখানে 30 থেকে 40 পর্যন্ত 2টি আছে। এইভাবে মূলত আমরা এখানে কাউন্ট করা যায় আর কি। তাহলে এইভাবে কাউন্ট করলে এখানে টোটাল আসতেছে হচ্ছে যে এই যে 4 4 8 10 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 25। তাহলে এখানে আসতেছে হচ্ছে 25টি, 25টি, বুঝতে পারছো? আর 101 থেকে যদি আমি চিন্তা করি 101 থেকে 200 পর্যন্ত যে 22টি, এটার মোবাইল নাম্বারটা হচ্ছে 41131231।
22214 সমান সমান হচ্ছে 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। আমি একটু মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে মূলত 101 থেকে 200 পর্যন্ত হবে হচ্ছে 21টি, তাহলে এখানে আসতেছে হচ্ছে 21টি, টোটাল আসতেছে 21টি। এইভাবে আমরা মোবাইল নাম্বারের মতো করে মনে রাখতে পারি আর কি। তাহলে এইটি হচ্ছে মৌলিক সংখ্যা বের করার একটি কৌশল। এখন আরেকটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যেটি মৌলিক সংখ্যা আর বিভিন্ন পরীক্ষায় যারা ভুল করে, সেটা হচ্ছে পর্যন্ত এবং মধ্যে। পর্যন্ত এবং মধ্যে এই দুইটা কিন্তু আলাদা আলাদা বিষয়। তাহলে কি বললাম, পর্যন্ত এবং মধ্যে দুইটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা পরীক্ষায় সবাই ভুল করে থাকি সচরাচর। সেটা হচ্ছে যে পর্যন্ত এবং মধ্যে বিষয়টা আমরা বুঝতে পারি না যে পর্যন্ত কি আর মধ্যে কি। ধরো 5 থেকে 11 পর্যন্ত প্রশ্ন হচ্ছে 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যা কত? 5 থেকে 11 পর্যন্ত মৌলিক সংখ্যা কত? তাহলে এখানে কি হবে, 5 থেকে 11 এর ভিতরে পুরোটাই কাউন্ট করতে হবে। তাহলে এর উত্তরটা হবে হচ্ছে তিনটি, একটা হচ্ছে 5, একটি 7 আর একটি হচ্ছে 11। আর এই সেম প্রশ্নই যদি একটু উল্টা করে দেয় যে পর্যন্ত না, পর্যন্ত জায়গায় থাকবে হচ্ছে মধ্যে, তাহলে প্রশ্নটা কি আসতেছে, 5 থেকে 11-র মধ্যে মৌলিক সংখ্যা কত? তাহলে উত্তরটা আসবে হচ্ছে একটি, সেটি হচ্ছে 7, সেটি হচ্ছে 7। একই প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে, সামান্য একটু চেঞ্জ করে আসলেই আমাদের আসলে বুঝতে বেশ অসুবিধা হয়ে যায়, সামান্য একটু চেঞ্জ করে আসলেই আমাদের বুঝতে বেশ অসুবিধা হয়ে যায়। এখন আরেকটা বিষয় হচ্ছে যে মৌলিক এবং সহমৌলিক সংখ্যা, মানে মৌলিক এবং সহমৌলিক সংখ্যা কি এক? আমি যদি এখন লিখি যে একটা প্রশ্ন যে মৌলিক এবং সমমৌলিক সংখ্যা কি এক? আমি যদি লিখি যে মৌলিক এবং সমমৌলিক সংখ্যা কি এক, উত্তর কিন্তু আসলে না, এক না। মৌলিক সংখ্যা আমরা জানি যে যেটি এক এবং ওই সংখ্যা ছাড়া, মানে ওই সংখ্যা দিয়ে ভাগ করা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আর সমমৌলিক সংখ্যা হচ্ছে যে যে সংখ্যাটাকে যদি পাশাপাশি দুইটা সংখ্যা থাকে, যে সংখ্যাটা কাটাকাটি করা যায় সেটি হচ্ছে সমমৌলিক সংখ্যা না, যেটি কাটাকাটি করা যায় না সেটি হচ্ছে সমমৌলিক সংখ্যা। যেমন ধরো একটি প্রশ্ন যদি আমি লিখি যে এমন একটি, এখানে কয়েকটি টপিক আছে, ধরো খ নম্বরে আছে হচ্ছে 7 21, খ নম্বরে আছে হচ্ছে 6 24, ধরো গ নম্বরে আছে হচ্ছে 3 6, তারপরে ধরো ঘ নম্বরে আছে হচ্ছে 8 21। এখানে সমমৌলিক সংখ্যা কোনটি? তাহলে সমমৌলিক সংখ্যা আসলে কোনটি এটা চিন্তা করতে গেলে আমি যেটা বললাম যে যেটি কাটাকাটি করা যায় না সেটি হচ্ছে, যেটি কাটাকাটি করা যায় না সেটি হচ্ছে সমমৌলিক সংখ্যা। তাহলে যেটি কাটাকাটি করা যায় না সেটি সমমৌলিক সংখ্যা। এখানে দেখো এটাকে 7 দিয়ে যদি কাটাকাটি করি, 7 একে 7, 3 7 21, এটা 7 দিয়ে কাটাকাটি করা যায়। আবার এটি হচ্ছে কাটাকাটি করা যায় 3 দিয়ে ধরো কাটলাম, তাহলে 3 দুগুণি 3 দুগুণি 6 আর 3 আষ্টে 24, কাটাকাটি করা গেল। এটিকেও 3 দ্বারা যদি কাটি তাহলে কত হচ্ছে 3 একে 3, 3 দুগুণি 6। অথবা এটাকে আমি 6 দিয়েও কাটতে পারতাম, 6 একে 6, 4 6 24। কিন্তু এটিকে দেখো কাটাকাটি করা যাচ্ছে না। আর কাটাকাটি করার নিয়ম হচ্ছে যে সংখ্যা দিয়ে এটিকেও কাটতে হবে সেই সংখ্যা দিয়ে অপরটিকেও কাটতে হবে। কিন্তু এটি দেখো যে হচ্ছে কাটাকাটি করা যাবে কিন্তু শুধু 8কে কাটা যাবে বা শুধু 21কে কাটা যাবে, কিন্তু 8 এবং 21কে একই সংখ্যা দিয়ে কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে সমমৌলিক সংখ্যাটি হচ্ছে ঘ, উত্তর হবে ঘ। তো সমমৌলিক সংখ্যা কোনটি? ঘ নম্বর যেটি আছে সেটি হচ্ছে সমমৌলিক সংখ্যা। আবার দেখো এই 8 কিন্তু মৌলিক সংখ্যা না, আবার দেখো 21 এও কিন্তু মৌলিক সংখ্যা না, কিন্তু এইটি আবার সমমৌলিক সংখ্যা। তো এই হচ্ছে আজকের টপিক ছিল। তোমরা আশা করি অনেক উপকৃত হবা আজকের বিষয়টা, আজকের টপিকটা নিয়ে। আর তারপরেও যদি তোমাদের কোনো বিষয় জানা থাকে, এই মৌলিক সংখ্যার উপর যদি কোনো বিষয় জানা থাকে, তাহলে ক্যাডেট ম্যাথ একাডেমির একটি ফেসবুক পেজ আছে এবং একটি ইউটিউব চ্যানেল আছে, তোমরা কমেন্টস করবা, আশা করি উত্তর দেওয়া হবে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ক্যাডেট ম্যাথ একাডেমির সাথে থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।